নমস্কার, আমি সোমা দে, আমার চ্যানেলে সকলকে স্বাগত।
আমি আজকে আপনাদের সামনে ছটপুজো স্পেশাল thekua বানিয়ে দেখাচ্ছি, একদম পারফেক্ট পদ্ধতিতে কিভাবে একদম khasta thekua বানানো যায় সেটা আপনাদের দেখাচ্ছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে thekua বানানো শুরু করে দিই। thekua বানাবার জন্য আমি দেখুন কালকে এরকম চারটে ছাঁচ কিনে নিয়ে এসেছিলাম। আমার আগেরও আছে ঠাকুরের, সেটা এটা ঘরে করব বলে কিনে নিয়ে এসেছি। আর কটা নিয়ে এসে খুব ভালো করে সাবান দিয়ে ধুয়ে সর্ষের তেল মাখিয়ে সারা রাত রেখে দিয়েছিলাম। সর্ষের তেল কিংবা তিসির তেল মাখিয়ে রেখে দিলে এই কাঠগুলো খুব ভালো থাকে আর কাঠটা কোনোদিনও নষ্ট হয় না। দুটো গোল কিনেছি আর দুটো এরকম চাপা দেওয়ার মতো কিনেছি।
এই thekua মোল্ড আপনারা অনলাইনে অর্ডার করেও কিনে নিতে পারেন।
আর লাগছে এখানে আমার শুকনো নারকোল। এরকম শুকনো নারকোল কিনতে পাওয়া যায় ফলের দোকানে। এরকম একটা নারকোল কিনে নিয়ে এসে মাঝখান থেকে অর্ধেক করে রেখেছি। এই নারকোলটাকে এবার ছোট ছোট করে বটির সাহায্যে টুকরো করে নেব। বটি বা চাকুর সাহায্যে টুকরো টুকরো করে নিয়ে সেইটাকে মিক্সিতে বা গ্রেটারে দিয়ে একদম মিহি করে আমি এটাকে গ্রেট করে নেব। দেখুন একদম শুকনো নারকোল, এগুলো একটুও জল থাকে না, এগুলোকে কড়িও বলে। দেখেছেন একদম শুকনো। এরম নারকোল বাজার থেকে কিনবেন, যদি না পান তাহলে এমনি নর্মাল নারকোলই দিয়ে দেবেন, এমনি নারকোলই ভালো করে কুড়িয়ে দিয়ে দেবেন। এই দেখুন আমি মিক্সির সাহায্যে এটাকে একদম সুন্দরভাবে
গ্রেট করে নিয়েছি,
একদম ঝুরঝুরে হয়ে রয়েছে। প্রথমে আর্ধেকটা মতন করলাম, বাদ বাকিটা আবার পরের বারে দিয়ে আবার করব।
আপনারা এই ঠেকুয়ার মধ্যে নারকোল ছাড়াও বিভিন্ন রকমের ফ্রুটস পাওয়া যায়, ড্রাই ফ্রুটস, সেগুলো দিতে পারেন বা কাজু কিশমিশ দিতে পারেন।
thekua বানানোর জন্য আমি এই রকম বাটির মাপের তিন বাটি আটা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে ময়দা আর আটা মিশিয়েও করতে পারেন। আমি এখানে তিন বাটি আটা দিলাম আর এক বাটি সুজি দিলাম। যে বাটির মাপে করবেন সেই বাটির মাপেই আবার চিনি সুজি দেবেন। আর এক বাটি চিনি দিলাম। আর এই রকম নারকোল কোড়া আমার দু বাটি হয়েছে, আমি পুরো নারকেল কোড়াটাই এর মধ্যে দিয়ে দিলাম।
আপনারা চাইলে চিনি আর গুড় মিশিয়েও করতে পারেন, হাফ চিনি আর হাফ গুড় দিতে পারেন। সেক্ষেত্রে গুড়টা কিন্তু একটু শক্ত দানার যে গুড়গুলো হয় গোল গোল পাওয়া যায়, সেই গুড়গুলোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে তবে দেবেন এর মধ্যে। পাতলা গুড় কিন্তু কোনোভাবেই ব্যবহার করা যাবে না।
সম্পূর্ণ জিনিসটা একসাথে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম, ভালো করে ওপর নিচ করে মিশিয়ে নিলাম।
এবার আমি এর মধ্যে গাওয়া ঘি, সেই ঘি দিচ্ছি। ঘিটা গলিয়ে রেখেছি। এই ঘি আমি নিয়েছি এখানে আধ বাটির একটু বেশি বেশি ঘি নিয়েছি। এই ঘিটা দিয়ে ভালো করে ময়ন দিয়ে নিচ্ছি।
আপনারা এখানে ইচ্ছা করলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটাই টেস্টফুল হয় খুব। আমি যে মাপগুলো এখানে বলেছি এগুলো সবই তিন বাটি আটার মাপে বলেছি। আপনারা যদি এর হাফ করেন তাহলে সমস্ত পরিমাণটাই হাফ করে দেবেন।
যতক্ষণ এটাকে মিশাতে মিশাতে হাতের মধ্যে মুঠ না হবে ততক্ষণ আমি এটাকে মিশাবো। প্রয়োজন হলে আর একটু ঘি দেব। একটুখানি এখনও বাকি আছে ময়ন হতে, একটু মুঠ হচ্ছে না, সেই জন্য আমি আর একটু ঘি দিলাম। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতটা ঘি আমার থেকে গেল। এখন ভালো মতন এটা ময়ন হয়ে গেছে, বোঝা যাচ্ছে। দেখুন এইভাবে এই যে মুঠ করলে এরকম মুঠ হয়ে থাকছে, মুঠটা ভেঙে যাচ্ছে না, তাহলে বোঝা যাবে এটা ময়ন হয়ে গেছে খুব ভালোভাবে। দেখুন সুন্দর করে একদম মুঠ হয়ে থাকছে, তার মানে ভালোভাবে ময়ন হয়ে গেছে আমার। এবার যতটা লাগবে ততটা আমি থালার মধ্যে রাখবো, আর বাদবাকিটা এই সাদা থালাটার মধ্যে তুলে রাখলাম। সবটার মধ্যে একবারে জল মিশাবো না, তাহলে কিন্তু thekua একদম খাস্তা হবে না। জল লাগলে চিনি গলতে থাকবে। খুব অল্প অল্প পরিমাণ জল দিয়ে দিয়ে মাখতে হবে। ঠিক যতটুক এক্ষুনি করব ততটুকুই মাখাবো। সামান্য অল্প করে জল দিয়ে প্রথমে মিশিয়ে নিলাম, আবার এবার সামান্য জল দিলাম। খুব শক্ত করে করে মাখতে হবে। এরও হাফটা আমি সরিয়ে একটু পাশ করে রাখলাম, আর হাফটার মধ্যে আর একটু একটু জল দিয়ে দিয়ে নিচ্ছি। দেখুন এটা এবার এটাকে বেশ সুন্দরভাবে মুঠ পাকিয়ে যাচ্ছে, বোঝা যাচ্ছে যে এটা প্রায় হয়ে এসেছে। অল্প অল্প করে এরকম জল দিয়ে দেখুন একদম শুকনো করে শক্ত করে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি এরকম গোল গোল করে বলের আকারে তৈরি করে করে রাখছি। একদম শক্ত শক্ত করে করা হয়েছে, কিন্তু এরকম গোল পাকানো যাচ্ছে। দেখুন আমি অল্প একটু একটু করে জল দিচ্ছি, জিনিসটাকে তৈরি করছি আর কতগুলো করে গোল পাকিয়ে নিচ্ছি। ঠিক এইভাবেই করতে হবে। সম্পূর্ণটা যেটুকু নিয়েছিলাম থালার মধ্যে ঠিক একই পদ্ধতিতে আমার করা হয়ে গেছে। এগুলো করে সাথে সাথেই ছাঁচে ফেলে তৈরি করে নিতে হয়, বেশিক্ষণ থাকলে এটা খারাপ হয়ে যায়। চিনি গলে গেলে কিন্তু thekua খাস্তা হবে না। দেখুন আমি দুটো ঠেকুয়ার মোল্ডের মধ্যে দিয়ে প্রেশার দিয়ে সুন্দর করে বানিয়ে নিলাম। আর এই যে ধার দিয়ে এরম ফাটা ফাটা, এই রকম ফাটা ফাটাই হবে, তবে সেই thekua খুব খাস্তা হবে। বোঝা যাবে একদম thekua ঠিক ঠিক তৈরি হচ্ছে। একটা লম্বা করে বানাচ্ছি, ওপর দিকটা একটু লম্বা ছাঁচ রয়েছে।
খানিকটা প্রেশার দিলেই সুন্দরভাবে এরকম ছাপ উঠে যাচ্ছে। এইভাবেই সব কটা বানিয়ে নেব। খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। আপনাদের বাড়িতে যদি ছাঁচ না থাকেন আপনারা তাহলে এরকম গোল করে করে হাতের সাহায্যে একটু প্রেশার দিয়ে নেবেন, নিয়ে এই রকমভাবে চামচের সাহায্যে চামচের পেছন দিকটা দিয়ে হালকা হালকা করে প্রেস করে করে এরকম
যেমন খুশি পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। দেখুন ছাঁচ না থাকলেও কত সুন্দর হলো।
এরকম চামচের পেছন দিয়ে দিয়ে করে নেবেন। আপনারা কাঁটা চামচও ব্যবহার করতে পারেন। ঝাঁঝরি যে হাতা আছে সেই হাতা দিয়েও হয় সুন্দর ডিজাইন। এবার গোলটা দিয়ে একটা করছি। দেখতে পাচ্ছেন এইভাবে সবকটা করে নিচ্ছি আমি। বেশ অনেকগুলো আমার করা হয়ে গেছে। ঠিক যতটা মাখা ছিল ততগুলো সবকটাই হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে সাদা তেল গরম দিয়েছি। ঠেকুয়ার তেল কিন্তু একদম বেশি গরম হবে না। ঠেকুয়া ভাজার তেল উষ্ণ গরম অবস্থাতেই ঠেকুয়াগুলো ছেড়ে দিতে হবে। তেলটা হালকা গরম হয়ে গেছে। এবার আমি ঠেকুয়াগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দিচ্ছি। ঠেকুয়া ভাজার সময় কোনো সময় কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে দেওয়া যাবে না, একদম লো টু মিডিয়ামে থাকবে কিংবা একদম লোতে থাকবে।
এখন একদম এর মধ্যে হাত দেব না, এক পিঠ লাইট ব্রাউন করে ভাজা হবে, তারপরে আমি এটাকে উল্টাবো। তার আগে ঠেকুয়ার মধ্যে একদম হাত দেওয়া যাবে না। ঠেকুয়াগুলো ভাজা হচ্ছে ততক্ষণে আমি আরও খানিকটা অল্প অল্প করে আগের পদ্ধতিতেই জল ছিটা দিয়ে দিয়ে গোল পাকিয়ে নিই, নিয়ে ঠেকুয়া বানিয়ে নিই। একই পদ্ধতিতে খুব সামান্য তিন চার চামচ মতো করে জল ছিটিয়ে দিয়ে সেইটা যতক্ষণ না এরকম মোট পাকিয়ে গোল গোল করা যাবে ততক্ষণ খুব একটু একটু করে জল ছিটাতে হবে। আর এরকম ঝুরঝুরে অবস্থাতেই দেখুন গোল করা যাচ্ছে। ঠিক এইভাবেই গোল গোল পাকিয়ে নিয়ে ছাঁচের সাহায্যে বা হাতের সাহায্যে চেপে চেপে প্রেস করে thekua বানিয়ে নেবেন। ঠিক সেম পদ্ধতিতে করবেন। চিনির মধ্যে কিন্তু বেশি জল পড়ে গেলে thekua কিন্তু একদম খাস্তা হবে না, চিনিগুলো এরকম দানা দানা থাকবে, সেই জন্যই খুব কম জল দিয়ে দিয়ে করতে হয়। ঠেকুয়াগুলোর এক পিঠ লাইট ব্রাউন হয়ে গেছে। ঠেকুয়াগুলোকে আমি সব উল্টে উল্টে দিলাম। দেখুন সব হালকা বাদামি হয়ে গেছে এক পিঠ। আরেকবার করে এগুলো উল্টে দিচ্ছি। হয়ে গেছে ঠেকুয়াগুলো ভাজা। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন ঠিক এই রকম কালার হবে। প্রত্যেকবার thekua ভাজার পরে কড়াইয়ের তেলটা এই যে খুন্তি দিয়ে দিয়ে এরম পরিষ্কার করে নিতে হবে, এগুলো ফেলে দিতে হবে তুলে তুলে। চিনিগুলো তেলের তলায় পড়ে গিয়ে এরকম তলায় জমা হয়ে যায়, সেগুলোকে তুলে ফেলে দিতে হবে সঙ্গে সঙ্গে। শক্ত হয়ে খুন্তির মাথা একদম কামড়ে লেগে যায়, এগুলোকে সঙ্গে সঙ্গে ফেলে দিতে হয় কিছু দিয়ে দিয়ে, নইলে তেল একদম নোংরা হয়ে যাবে আর ঠেকুয়াও খাস্তা হবে না। বাদবাকিগুলো একইভাবে ভেজে নিচ্ছি। একদম লো ফ্লেমে দিয়ে করবেন, কখনোই হাই ফ্লেমে দেওয়া যাবে না thekua ভাজার সময়। যদি মনে হয় thekua দেওয়ার পরে যে একটু বেশি হিট হয়ে গেছে তেলটা, সঙ্গে সঙ্গে গ্যাসটা অফ করে দিতে হবে। আমার মনে হচ্ছে একটু বেশি হিট হয়ে গেছে, আমি গ্যাসটাকে একটু এক মিনিটের জন্য অফ করে দেব। এক মিনিট পরে এবার গ্যাসটাকে আবার ধরিয়ে দিলাম। এখন একদম হিটটা ঠিকঠাক আছে তেলের। একদম লো ফ্লেমে রেখে এক পিঠ লাইট ব্রাউন হওয়া পর্যন্ত ওয়েট করব। তারপরে হালকা বাদামি রং এক পিঠের ধরলে তারপরে এগুলোকে উল্টে দেবো। তার আগ পর্যন্ত কিন্তু ঠেকুয়ার মধ্যে হাত দেবো না। দারুণ thekua তৈরি হবে, একদম মুচমুচে khasta thekua. এইভাবেই বানাবেন, একটা ঠেকুয়াও মিস হবে না, দারুণ হবে। নিজেরা বাড়িতে খাওয়ার জন্য এই রকম অসাধারণভাবে thekua বানাবেন আপনারা। ঠিক এই পদ্ধতিটাই ফলো করবেন। দারুণ টেস্টি, খুবই সুস্বাদু একদম ছট পুজো স্পেশাল thekua তৈরি হয়ে গেল। কেমন লাগলো আপনাদের ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কি দারুণ চিনিগুলো দানা দানা হয়ে রয়েছে ওপর ওপরে, আর দারুণ khasta thekua তৈরি হয়ে গেল। বাচ্চা থেকে বয়স্ক মানুষ সবাই এই thekua খেতে পারবে। দেখুন ঠিক এই রকম পদ্ধতিতে পরিমাপ ঠিকঠাক রেখে এই রকমভাবেই thekua বানাবেন আপনারা।
দেখুন কতটা ক্রিস্পি হয়েছে।
একদম নরম, ক্রিস্পি, খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে khasta thekua হয়েছে। অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, এইরকমই ক্রিস্পি হবে khasta thekua, এইভাবে বানাবেন।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।